আজ রবিবার 5ই ফাল্গুন 2024 সালের 18ই ফেব্রুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। সকালবেলা ঘুম থেকে উঠেই আপনারা অবশ্যই সূর্যোদয়কে নিজের চোখের সামনে দেখুন। সূর্যদেবকে প্রণাম করে তামার বা পিতলের ঘটিতে করে জল, একটু গঙ্গা জল, কালো তিল, লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে এই মন্ত্রটি 7বার জপ করে দিন শুরু করুন, অত্যন্ত উপকৃত হবেন। সরকারি চাকরি প্রাপ্তি যদি করতে চান, সরকারের তরফ থেকে সাহায্য পেতে চান, লিডারশিপ কোয়ালিটিস বা ম্যানেজমেন্ট স্কিলকে বৃদ্ধি করতে চান, সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তিকে বৃদ্ধি করতে চান, শরীরে ভিটামিন ডির মাত্রা বাড়াতে চান, অথবা দান ধ্যান করার মানসিকতা, সোশ্যাল ওয়ার্কের মতো মানসিকতাকে বাড়াতে চান, তাহলে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দান ধ্যান করার মানসিকতা আপনাদের ক্ষেত্রে খুশির মুহূর্ত বয়ে আনতেই পারে। আর্থিক পরিস্থিতি আজ আপনাদের অনুকূলে নাও থাকতে পারে। অর্থ সঞ্চয় করা কঠিন হতে পারে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎসঙ্গে চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনাদের উচিত নিজের ব্যক্তিগত বা গোপন অনুভূতি কারোর সাথে ভাগ যেন করবেন না, গোপনকে গোপন রাখার চেষ্টা করুন। আজ অতীত সম্পর্কে কোনো গোপন জিনিস জানতে পেরে আপনার আঘাতপ্রাপ্ত কিন্তু হতেই পারেন।